বসে সুদের বিরুদ্ধে ওয়াজ করেছে, এর পরের দিন হুজুরের চাকরি শেষ, আছে না নাই? মুনাফিকের বিরুদ্ধে হুজুর ওয়াজ করেছে, মুনাফিকের বিরুদ্ধে, এর পরের দিনে হুজুরের চাকরি শেষ। দুর্নীতির বিরুদ্ধে হুজুর কথা বলেছে স্টেজে, পরের দিন হুজুর গেছে জেলে, আছে না নাই? কারণটা কি? সুদখোরের কাছে কখনো কোরআনের আয়াত ভালো লাগবে না, সুদখোরের কাছে ওয়াজ, সুদের ওয়াজ ভালো লাগবে না, মুনাফিকের কাছে মুনাফিকের ওয়াজ ভালো লাগবে না। যারা দুর্নীতিবাজ, দুর্নীতির বিরুদ্ধে ওয়াজ তাদের কাছে ভালো লাগবে না। কিন্তু আপনি ইমানদার নিজেকে জাস্টিফাই করতে হবে, আসলে তো আমি দুর্নীতি করতেছি, আসলে তো আমি সুদ খাচ্ছি, আসলে তো এটা আমার অপরাধ হচ্ছে, এখন যদি মারা যাই আমি আল্লাহর কাছে কি জবাব দিব, এখন যদি মারা যায় কি জবাব দিব, এই চিন্তা করে আপনি ফিরে আসার নাম হচ্ছে ইমানদার, ঠিক কি না? কিন্তু আমরা কি এটা করি? আমরা কি এটা করি না? বরং হুজুরে মনে হয় আমাকে ডাইরেক্ট কথা বলেছে, হুজুরে মনে হয় আমাকে উদ্দেশ্য করে বলেছে। আপনাকে অপারেশন করবে, ডাক্তারকে টাকা দেওয়া লাগবে, আপনার ভালো ফ্যাটটা কেটে দিয়েছে ডাক্তার, আপনার ভালো ফ্যাট কেটে দিয়েছে, আপনি ব্যথাও পেয়েছেন, ভালো ফ্যাট কাটাও হয়েছে, আবার উল্টো ডাক্তারকে টাকাও দিয়েছেন, এরকম আছে না নাই? কথা এই কারণে টাকা দিয়েছেন, আপনার ক্ষতি একটু হয়েছে, যেটা আপনি ব্যথা অনুভব করেছেন, ভালো ফ্যাটটা কেটে হয়েছে, কিন্তু আপনার এই ক্ষতির থেকে আপনার ভালোটাই কি ডাক্তারে করেছে। তাহলে ওই ডাক্তারকে আপনি টাকাও দেন, বরং ডাক্তারের কি আরো ভালো, তার প্রতি দোয়া করেন, আছে না নাই? তাহলে মনে রাখবেন, সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করার জন্য, রাষ্ট্র ব্যবস্থাকে পরিবর্তন করার জন্য এলমিয়তের ডাক্তার, শরীয়তের ডাক্তার, মানুষকে পূত পবিত্র করার জন্য, মানুষকে আত্মাকে পূত পবিত্র করার জন্য ডাক্তার হচ্ছে ওলামাই কেরাম। ডাক্তার হচ্ছে কে? ওলামাই কেরাম। আর এই ডাক্তারগুলো ডাক্তারি করার যন্ত্রপাতি হচ্ছে কোরআন এবং হাদিস। কোরআন এবং হাদিস, কোরআন এবং হাদিস দিয়ে দুনিয়ার ডাক্তার যেরকম ছুরি দিয়ে পেটটা কাটা হয়, ছুরি ছাড়া ফ্যাট কাটা হয় না, যন্ত্রপাতি দিয়ে ফ্যাট কাটা হয় না, ঠিক তেমনি দুনিয়ার ডাক্তার যেরকম ছুরি ছাড়া ফ্যাট কাটতে পারে না, শরীয়তের ডাক্তার ওলামাই কেরাম কোরআন হাদিস ছাড়া ওই মানুষের ব্যবস্থা, মনুষ্যত্বহীন মানুষদেরকে এবং সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করতে হলে কোরআন হাদিসের আলোকেই করতেই হবে। আর যখন কোরআন হাদিসের আলোকে শরীয়তের ডাক্তার ওলামাই কেরাম যখন কথা বলবে, পরিবর্তন হওয়ার জন্য কথা বলবে, মানুষের মনুষ্যত্বহীন থেকে মানুষকে মানুষ বানানোর জন্য কথা বলবে, তখন আমাদের গায়ে লাগতে পারে কি পারে না? তখন আমরা কি ওই হুজুরের বিরুদ্ধে কথা বলবো, না নিজেই পরিবর্তন হওয়ার চেষ্টা করব? কথা বলেন। কিন্তু আমাদের সমাজ ব্যবস্থা দেখা যায় হুজুর মিম্বারে বসে সুদের বিরুদ্ধে ওয়াজ করেছে, এর পরের দিন হুজুরের চাকরি শেষ, আছে না নাই? কথা বলে আছে না নাই? মুনাফিকের বিরুদ্ধে হুজুর ওয়াজ করেছে, মুনাফিকের বিরুদ্ধে আল্লাহ এর পরের দিনে হুজুরের চাকরি শেষ।
মুনাফিক এবং সুদ ঘুষ দুর্নীতির বিরুদ্ধে হুজুর কথা বলেছে স্টেজে, পরের দিন হুজুর গেছে জেলে। আছে না নাই? কারণটা কি? ডাক্তারকে তো আপনি কিছু বলেন নাই, ডাক্তারকে উল্টো টাকা দিয়েছেন, আপনার ফ্যাট অপারেশন করেছে। আর আপনি সমাজ আপনাকে নিজে পরিবর্তন হওয়ার জন্য ওলামায়ে কেরাম জান্নাতের দিকে নেওয়ার জন্য, আপনার ভালোর জন্য কথা বলেছে, আর ওই হুজুরের ইমামতি, ওই হুজুরের চাকরি আপনি শেষ করে দিলেন। তাহলে আপনি কিরকম মুসলমান? এরকম আছে না নাই? তাহলে আমরা কি এটা হতে পারি যে যা কোরআন হাদিসের আলোকে বলবো তা নিজের বাস্তব জীবনে গঠন করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ? না হুজুরের বিরুদ্ধে লাগবেন? যারা সুদখোর আছে তাদের কাছে সুদের কথা ভালো লাগবে না, এটা স্বাভাবিক। আর ভাই স্বাভাবিক তো, ইঞ্জেকশন মারবে আপনাকে, ইঞ্জেকশন কি ব্যথা লাগবে না আরাম লাগবে? অবশ্য ব্যথা লাগবে, তা না হলে কি আপনি ইঞ্জেকশন দিবেন না? অবশ্যই দেওয়া লাগবে, আপনার একটু ব্যথা লাগবেই। মনে রাখবেন, এই কোরআন থেকে সুদখোরের কাছে কখনো কোরআনের আয়াত ভালো লাগবে না, সুদখোরের কাছে ওয়াজ, সুদের ওয়াজ ভালো লাগবে না, মুনাফিকের কাছে মুনাফিকের ওয়াজ ভালো লাগবে না, যারা দুর্নীতিবাজ ও দুর্নীতির বিরুদ্ধে ওয়াজ তাদের কাছে ভালো লাগবে না। কিন্তু আপনি ইমানদার নিজেকে জাস্টিফাই করতে হবে, আসলে তো আমি দুর্নীতি করতেছি, আসলে তো আমি সুদ খাচ্ছি, আসলে তো এটা আমার অপরাধ হচ্ছে, এখন যদি মারা যাই আমি আল্লাহর কাছে কি জবাব দিব, এখন যদি মারা যায় কি জবাব দিব, এই চিন্তা করে আপনি ফিরে আসার নাম হচ্ছে ইমানদার, ঠিক কি না? কিন্তু আমরা কি এটা করি? আমরা কি এটা করি না? বরং হুজুরে মনে হয় আমাকে ডাইরেক্ট কথা বলেছে, হুজুরে মনে হয় আমাকে উদ্দেশ্য করে বলেছে। আসলে না, সুদ ব্যবস্থা বর্তমানে ভয়াবহ রূপ নিয়েছে। সুদের টাকায় মসজিদ হচ্ছে, ঘুষের টাকায় মসজিদ হচ্ছে, মাদ্রাসা হচ্ছে, ঠিক কি না? সুদের টাকা মসজিদে দান করতেছে, মাদ্রাসায় দান করতেছে, মাহফিলে দান করতেছে, কোথায় আমল আপনার কবুল হবে? আরে ভাই, আপনার পুরো শরীরটাই সুদে ভরপুর হয়ে গিয়েছে, পুরো শরীরটাই নাপাক হয়ে গেছে, কিভাবে ইবাদত করতেছেন? একটা ইবাদতও কবুল হচ্ছে না। হুজুরের কাছে বলে, হুজুর অনেক কষ্ট করতেছি, দোয়া এত করতেছি, কোনো কবুল হচ্ছে না। হুজুরদেরকে নিয়ে শত শত হুজুরদেরকে নিয়ে খতম পড়ালাম, এরপরে দোয়া কবুল হয় না। দোয়া কবুল হবে কেমনে? আপনি নিজের শরীরটাই নাপাক, ঠিক কিনা? সালাত কবুল হওয়ার জন্য, সালাতের ফরজিয়তের জন্য তেরোটা ফরজের ভিতরে সর্বপ্রথম যেটা ফরজ সেটা হলো শরীর ফাঁক। কি ফাঁক? একটু নিজের দিকে তাকাবেন, নিজের জীবন পরিবর্তন হওয়ার জন্য আলোচনা শুনবেন, নিয়ত করবেন এই আলোচনা থেকে আমি নিজেকে নিজে পরিবর্তন করার চেষ্টা করব ইনশাল্লাহ। বলেন, রাজি আছেন তো ইনশাল্লাহ?
আমরা যার সালাত আদায় করি, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কিনা? কথা বলবেন, পড়ি কিনা? পাঁচ ওয়াক্ত সালাত আমরা আদায় করি। এই পাঁচ ওয়াক্ত সালাতের ফরজ কয়টা? তেরোটা। কয়টা? তেরো ফরজ নাকি? বাইরে এবং নামাজের বাইরে এবং ভিতরে কয় ফরজ? তেরো ফরজ। তেরো ফরজ ফরজের ভিতরে সর্বপ্রথম ফরজের নাম কি? সবাই বলেন কি? এটা সবাই জানি তো। শরীর পাক কি? শরীরের উপরে ময়লা লেগেছে শুধু এটা না, শুধু এটা না, এটা তো এমনি আপনি দূরে চলে যায়। ভাই আপনার পোশাক ময়লা লেগেছে, আপনি সাবান দিয়ে ধৌত করার পর এটা পরিষ্কার হয়, ঠিক কি না? সাবান ছাড়া অনেকটা ময়লা পরিষ্কার হয় না। তো আপনি কিভাবে বুঝলেন আপনার শরীরটা নাফাক হয়ে গিয়েছে? শরীরের ভিতরে এবং বাইরে দুটোটাই নাফাক। তাহলে এই নাফাক এই অবস্থায় সলাত আদায় করলে সলাত হবে? কথা বলেন না, সালাত হবে? আপনি একটু হিসাব করেন, আপনি সুদ খান, ঘুষ খান, দুর্নীতি করেন, কালোবাজারি করেন, অন্যায়ের হক লঙ্ঘন করে খাচ্ছেন, সব কিছু আপনার শরীরে হারাম, সবটাই শরীর হারাম। আপনি কিভাবে মনে করলেন যে আপনি শরীর নামাজ পড়ছেন কবুল করবে আল্লাহ, হজ করতেছেন কবুল করবে আল্লাহ, দান করতেছেন কবুল করবে আল্লাহ? কবুল হবে? সেজদা দিতে দিতে যদি আপনার কপালটাও টুকে ফেলেন তাহলে কোনো লাভ হবে না। প্রথমে আপনি তওবা করতে হবে, তারপরে কবুল হবে। এবং ওই ওই সমস্ত কর্মকাণ্ড থেকে ফিরে আসলেই আপনাকে আল্লাহ পাক নাজাত দিয়ে আপনার আমলগুলো কবুল করবে। কিন্তু আমরা না বোঝার কারণে আজকে অনেক কিছু, আবার অনেকে বুঝি, মানে আমরা এমন অবস্থা হয়ে গিয়েছি, সুদকে আর এখন সুদ মনে করি না, সুদকে এখন আর সুদ মনে করি না, সুদকে এখন সুদ হয়ে গিয়েছে মুনাফা। সুদ হয়ে গেছে কি? সুদ এখন মুনাফার উপনীত হয়েছে। ঘুষ এখন বকশিস, ঘুষ এখন বকশিস হয়ে গিয়েছে। আর জুয়া খেলা হারাম, এই জুয়া হয়ে গিয়েছে কেসেনু। জুয়া হয়ে গেছে কি? নাম দিয়েছে কেসেনু। সুদের নাম পাল্টে দিয়েছে, সুদ হয়ে গেল মুনাফা। এটা ব্যবসা করে হয়েছে, এটাও একটা ব্যবসা বানিয়ে।